অহংকার বড় খারাপ জিনিস। অহংকার হলো শরীরে বিষ। আসতে যারা কীর্তন শুনছেন কান খুলে শুনবেন, অহংকার বিষ। আমাকে আমার গ্রামের যারা আছেন, আমার বন্ধু বান্ধব যারা আছেন, তারা আমাকে ফোন করে বলে, তুই এত কীর্তন করছিস, এত মানুষের মনোরঞ্জন করার চেষ্টা করছিস, আর তোর যেখানে কীর্তন হয় মানুষের ভিড়, কীর্তন আরম্ভ হবার দু ঘন্টা আগে থেকে মানুষ আসর নিয়ে নেয় প্রতিটি জায়গায়, দু ঘন্টা চার ঘন্টা আগে থেকে। কিন্তু যদি আমার ভেতরে অহংকার হয়ে যায়, প্রদীপ পালে কীর্তন শুনতে এসছে বলে এত মানুষ, না, গোবিন্দ কৃপা করে আমাকে দিয়েছেন, সেই কৃপার বস্তু আপনাদের দিচ্ছি। আশীর্বাদ করবেন যেন অহংকার জীবনে না হয়। অহংকার যদি কারো ভেতরে জন্মে গেল, সে কিন্তু শেষ হয়ে গেল। প্রেম যার ভেতরে আছে সে কিন্তু উঠবে, আর অহংকার যার ভেতরে আসবে, তাকে একটা কথা বলি, যদি ভেতরে কারো অহংকার হয়, একটি কাজ করবেন, বারবার মন্দিরে প্রণাম করবেন। যে যত মন্দিরে প্রণাম করবে তার তত অহংকার দূরে যাবে। কিসের অহংকার করছেন আপনি? শাড়ির গহনা শরীরের না, বল বুদ্ধি ভরসা চল্লিশে ফর্সা। যে রংটা আপনি দেখছেন, যে চেহারাটা এখন আপনি দেখছেন, ওটা চিরকালের নয়। আপনার দাদু ঠাকুমার ছবিটা দরজায় টাঙ্গানো আছে, আপনার চাইতে সুন্দর দেখতে ছিল, ওদেরকে দেখুন ওরা কোন অবস্থায় গেছে, আপনিও সেই অবস্থায় যাবেন যদি সেই জায়গায় পৌঁছাতে পারেন। কিসের অহংকার? এই কদিন আগে আমি গান করছিলাম হুগলি জেলায়, তো কলকাতা থেকে তিনটে মেয়ে গান শুনতে এসছে ওদের বাড়িতে, চার চাকা গাড়িতে। জিজ্ঞেস করলাম, এত দূর থেকে এলাম, এলেন, বলে আপনাকে তো পাওয়াই যায় না, আমাদের আত্মীয় বাড়ি এসছেন তাই চলে এলাম। তিনটে মেয়ে গোপাল কোলে করে নিয়ে এসছে, গোপালগুলোকে আসরে নামিয়ে দিল, কীর্তনে আসরে বসে গেল। কীর্তন শেষ হয়ে গেল, সবাই যখন উঠছে, ওই তিনটে মেয়ে সবার ধুলোতে গড়াগড়ি দিচ্ছে, দারুণ নতুন নতুন কাপড় পরে। আমি চালাকি করে জিজ্ঞেস করলাম, দিদি কাপড়টা ময়লা হবে না? গড়াগড়ি দিলেন। উনি তখন বলে উঠলেন, দাদা আপনি তো বলেছেন স্বামীর যদি চারটে কাপড়ের দোকান থাকে, যখন দেহ থেকে প্রাণ বেরিয়ে যাবে একটা কাপড় সঙ্গে দেবে না, কি দরকার আছে ধুলোতে একটু গড়াগড়ি দিয়ে দিই। আমি জিজ্ঞেস করলাম আপনি কি করেন? উনি বলতে চাইছিলেন না প্রথমে। যারা দেখবেন ভারী মানুষ হয় তাদের গুণের কথা বলে না, আর যাদের হালকা মানুষ হয় তারা দেখবেন বলে বলে বেড়ায়। যাদের প্রচুর ধন আছে তারা বলে না, চুপ করে থাকে, আর যাদের হালকা হয়েছে তারা দেখবেন বলে বলে বেড়ায়। ও বলছে, আমার কি করেন? কিচ্ছু না। আরে করেন কিছু আপনি, আপনাকে দেখে মনে হচ্ছে। আমি একটু পড়াই। বলে কোথায় পড়ান? কলেজে। তারপরে কলেজ অধ্যাপিকা। সেই মেয়েটা গোপাল করে এনেছে। জিজ্ঞেস করলাম আপনি অধ্যাপিকা, আপনি অধ্যাপিকা হয়েছে তো কি হবে, সে তো গোবিন্দ কৃপা করেছে, তবে জন্ম দিয়েছে একজন, জন্ম দিয়েছে একজন, পড়াশোনা করিয়েছে একজন মাস্টারমশাই, চাকরি দিয়েছে আরেকজন, আপনি মরে যাবেন নিয়ে যাবে অন্যজন, আপনার কি আছে? যে মাটিতে দাঁড়িয়ে আছেন সেই মাটিতে আপনি নিতাই গৌর হরিবল হয়ে যাবেন। কিসের অহংকার করছেন আপনি? কীর্তন শুনতে এসছেন, গ্যারান্টি নাই বাড়ি যাবেন, রাত্রিবেলায় শোবেন, সকালবেলায় চোখ খুলবেন তো সকাল হবে, চোখ না খুললে পরকাল হবে। ট্রেন আসবার সময় সিগন্যাল দেয়, আমরা জানতে পারি ট্রেন আসে, মৃত্যু আসবার সময় সিগন্যাল দেয় না, যে কোনো মানুষের জীবনে যে কোনো মুহূর্তে আসতে পারে। কিসের অহংকার? এখনই আছে এখনই নাই।
এখন ঘর যেতে যেতে শেষ হয়ে গেলে নিতাই গৌর হরিবল হয়ে যাবে। তাই অহংকার করে কোনো লাভ নাই। ভালোবাসতে শিখুন মানুষকে, দেখবেন গোবিন্দের কৃপা পাওয়া যাবে। মানুষের আশীর্বাদ যত আপনার মাথায় পড়বে, গোবিন্দের কৃপা কিন্তু তত পড়বে। ওই জন্য ভালো ব্যবহার করতে হয়। কেন? ভালো মানুষ হতে হয়। দেখবেন ভালো মানুষ হলে আপনার লাভ আছে। আপনি মৃত্যুর পর যখন বলো হরি হরি বলে বলে নিয়ে যাবে, লোকে বলবে লোকটা খুব ভালো ছিল গো, এ এ খুব ভালো মানুষ ছিল, যার মেনে স্বর্গে যাবে। আপনার মৃত্যুর পর যদি কেউ বলে এই লোকটা খুব দুষ্ট ছিল, ইনি নরকে যাবেন। এই জন্য জন্ম হোক যথাযথ, কর্ম যেন তোমার ভালো হয়ে যায়। মুকুন্দ সরকার যখন তিনটে মেয়ে, একটা মেয়েকে জিজ্ঞেস করলাম প্রফেসর, একটা মেয়েকে জিজ্ঞেস করলাম আপনি কি করেন? <laughs> ওই আমার স্বামী দাঁতের ডাক্তার, তো একটু সাহায্য করি। সাহায্য করেন মানে? আমিও করেছিলাম, <laughs> হয়ে গেছি, মানে উনিও দাঁতের ডাক্তার। একটা মেয়েকে জিজ্ঞেস করলাম আপনি কি করেন? বলে আমি বিউটি পার্লারে কাজ করি। বললাম আমিও তো। আপনি প্রদীপ বাবু আপনি? বলে হ্যাঁ আমিও। তাহলে কি কীর্তনে ফাঁকে ফাঁকে? বলে না সবসময় করি, এই যে আজকে করছি। বলে বুঝতে পারলাম না, আপনি বিউটি পার্লারে কাজ করে ভুরু শেপ করে দেন, চুল কেটে দেন, সবকিছু করে দিন, সুন্দর করেন বাড়িটা। আর আমি বিউটি পার্লারে কাজ করে মানুষের বাড়িটা সুন্দর করতে না পারি, মানুষের ভেতরটা সুন্দর করার চেষ্টা করি। যে মেয়েরা তিলক করে এসছে আমার খুব ভালো লাগছে, যারা তিলক করেন নাই ভালো লাগছে না তা নয়। হিন্দুদের সবচাইতে লজ্জার ব্যাপার, তিলক মালা করলেই লোকে পেছনে লাগে। আমাদের গ্রামে একজন তিলক মালা নিয়েছে, একটা মেয়ে বলছে, ও দিদি হারানের বউকে দেখেছো? ও দিদি হারানের বউকে দেখেছো? ও আবার কবে থেকে মালা তিলক করতে শুরু করেছে, এ মনে হয় আগে ভগবানকে পেয়ে যাবে। এটা সবচাইতে লজ্জার। কিন্তু মায়ের একটা কথা জানবেন, তিলক মালা আপনি করবেন, কোনো লজ্জার ব্যাপার নাই। হাতি রাস্তা দিয়ে যায়, কুকুর খুব চিৎকার করে, হাতি কি তাকায় না ভয় পায়? হাতি নিজে রাস্তা যাবে, কুকুর ঘেউ ঘেউ করবে। কুকুর যারা নিন্দুক তারা হরিনাম আপনি করবেন, ভক্ত হয়ে যাবেন, আপনার পেছনে লাগবে, ওদিকে আপনি তাকাবেন না, আপনি তো হাতির মতো কৃষ্ণ ভক্ত, আপনি রাস্তা দিয়ে চলে যাবেন। তিলক যারা করতে পারছেন না তাদের হাফ তিলকের কথা বলি, জল তিলক করতে পারেন। যদি কেউ তিলক করতে লজ্জা করেন, জল তিলকের নিয়ম আছে, কিন্তু জল তিলক করতে পারেন, জল দিয়ে তিলকের মতো এঁকে দিতে পারেন। কেউ দেখতে পেলো না পেলো, আপনি জল তিলক করলেন। তার চাইতে একটা লাভ আছে কি বলুন তো, তুলসী মন্দিরে জল ঢালতে ঢালতে তুলসী গাছে যে কাঁচা মাটি, ওই মাটিটা আপনি এই আঙ্গুলে করে নেবেন। কেন? এটা বৃদ্ধাঙ্গষ্ঠী, এটা তর্জনী, এটা মধ্যমা, এটা অনামিকা, এটা কনিষ্ঠা। অনামিকা কেন? এই আঙ্গুলে কেন নেবেন আপনি? তুলসী পত্র দেবেন এই আঙ্গুলটা সঙ্গে করে, বাতাসা দেবেন এই আঙ্গুলটা সঙ্গে করে, আপনি দুর্বাঘাস দেবেন এই আঙ্গুলটা সঙ্গে করে। কেন? আপনারা যারা গুরুমন্ত্র নিচ্ছেন তারা সবাই লক্ষ্য করবেন, গুরুমন্ত্র ভজন করবার সময় এই আঙ্গুল থেকেই শুরু হয়, হ্যাঁ কি না জোরে বলুন। এই জন্য এই আঙ্গুলটা হচ্ছে কৃষ্ণের আঙ্গুল। এই জন্য সবাই লক্ষ্য করবেন, তুলসী মন্দিরে জল দেওয়ার সময় কাঁচা মাটিটা হরে কৃষ্ণ মহামন্ত্র বলে তিলক নেবেন তিনবার, মানে ফোঁটা নেবেন। আপনার বাচ্চাকে দেবেন, আপনার দেবেন। কেন? বাচ্চা প্রথমে সাইকেলে চাপে, হাফ পেডেলে না সিটে চেপে যায়, হাফ পেডেলে চাপে। আগে স্কুলে ভর্তি হবেন তবে তো, আগে আপনি শুরুটা করুন, দেখবেন একসময় মনে হবে না না এবার তিলক করতে শুরু করবো, মানে আপনাকে ঢুকতে হবে ভেতরে, তবে তো কাজ হবে। এই জন্য সব চাইতে ভালো লাগছে আপনাদের এই জায়গাটা হাওড়ার। কেন ভালো লাগছে? অন্য জায়গায় হাওড়াতে আমি প্রচুর গান করি, মাইক সেটে একটু প্রবলেম থাকে, কিন্তু মাইক সেটটা খুবই ভালো, মাইক ম্যানটাও ভালো, কেন হাসি খুশি ব্যাপার আছে, কোনো রাগ নেই, কিছু নেই, এইটাই তো দরকার আছে। আর আশীর্বাদ করে দিন যেন আরো সুন্দর মাইক চালাতে পারে, এরকম মাইকের দরকার আছে। তো নিবেদন আপনাদের সামনে, আপনার সবাই কাল থেকে তুলসী মন্দিরে এই আঙ্গুলটা করে নিয়ে একটু করে মাটি নেবেন, আপনার বাচ্চাকে দেবেন, সবাইকে দেবেন। কেন? এটা শুরু করুন আপনার বাড়িতে বাড়িতে, দেখবেন কৃষ্ণ ভক্ত হতে বেশি দেরি হবে না। সবাই ও তারে বিনোদ ললাটে বিনোদ তিলক বিনোদ
অগর বিনোদ ললতে বিনোদ তিলক
বিনোদ বিনোদ সাজে বিনোদ
ও যে বিনোদ বিনোদ সাজে আমার কান সে বিনোদ রায় গো, কান সে বিনোদ রায়।
ওই আমার কানতে বিনোদ রায় গো, আমার কানতে বিনোদ রায়।
বিনোদ গলায় বিনোদ মালা বিনোদ বিনোদ দুলি বিনোদ গলায় বিনোদ মালা বিনোদ বিনোদ।
ও তার বিনোদ গলায় বিনোদ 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 দোলে।
আচ্ছা আচ্ছা, কারা কারা মালা পরেছেন হাত তুলুন তো। সোনার মালার কথা বলেছি, সোনার মালা।
সোনার মালা কে পড়েছেন?
তাহলে মাথা খারাপ পড়লেও তুলবো না, গন্ডগোল আছে। এইদিকে তাকান, হাত তুলছেন, সোনার মালা কারা কারা পরেছেন? আচ্ছা, তুলসীর মালা কারা কারা পরেছেন? হ্যাঁ। আচ্ছা, কিছু মনে করবেন না, অনেকের দেখবেন কম বয়সে বৈরাগ্য জন্মায়, অনেকে আবার আশি বছরও বৈরাগ্য জন্মায় না। কিন্তু না, আমি তা বলছি না, তিলক নিলে আর মালা নিলে যে ভক্ত হয় তা নয়। আপনি বাজার থেকে তিলক কিনতে পারেন, ওটা পরে নিলে ভক্ত হওয়া যায় না। বাজার থেকে পোশাক কিনতে পাওয়া যায়, পরলে ভক্ত হওয়া যায় না। বাজার থেকে মালা কিনতে পাওয়া যায়, আগে ভেতরটাকে ঠিক রাখতে হবে, তারপর কাজ হবে। আগে নিজের ভেতর ভালো করুন, আপনার বাইরেটাকে ভালো করে। হ্যাঁ, তবে মালার দরকার আছে, তিলকের দরকার আছে। কেন বলুন তো? উনি মাস্টার। কেন মাস্টার? রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, কারো পেয়ারা গাছে চারটা পেয়ারা ঝুলছে, চারিদিকে তাকাচ্ছেন, মনে মনে হচ্ছে পেয়ারা তুললে ভালো হয় না। তুলতে গিয়ে মনে মনে বিবেক ধাক্কা দেবে, কেন মালা এ এ এ মালা পরেছিস আর পেয়ারা খাচ্ছিস, মানে পেয়ারা তুলতে গিয়ে কিন্তু আপনি থমকে দাঁড়াবেন। কেন? মালা আপনাকে বাধা দেবে। ইনি মাস্টার। তিলক যদি থাকে আপনাকে বাধা দেবে, কেন? এই তিলক করেছিস আর তুই, এই জন্য তিলক দরকার আছে, মালা দরকার আছে। কেন? এগুলো মাস্টার। তবে হ্যাঁ, মালা আপনারা পরবেন, কিন্তু যে মালা, অনেকে বলছে মালা পরবো কেন প্রদীপ বাবু, আর বাজারে গেলে এরকম দেখলে মাথা খারাপ হয়ে যায় তখন। আর সতী নারী লক্ষণ কি বলুন তো? সতী নারী কাকে বলে? সকালবেলায় ঘুম থেকে উঠে যে স্বামীর সঙ্গে ঝগড়া করে, আপনাদের এখানে কেউ করে না, সব সতী নারী। দাদারা বলছেন বাড়ি গিয়ে দেখবেন কি হয়। আচ্ছা, সতী নারী কাকে বলে? এইদিকে দেখান, সকালবেলায় ঘুম থেকে উঠে যে স্বামীর পা ছুঁয়ে প্রণাম করে তাকে সতী নারী বলে। আপনারা এতজন এসছেন, কে কে সকালে প্রণাম করেন হাত তুলুন। দাদারা ভাবছেন এতদিন পরে আপনি আমাদের হয়ে বললেন, কেউ বলে না। না না। আচ্ছা, দাদারা হাসছেন, ভাবছেন বলুন বলুন, আমাদের বললে তো গন্ডগোল আছে, আপনি বললে ঠিক আছে। এইদিকে সকালবেলায় ঘুম থেকে উঠে স্বামীকে, আজকে কীর্তন শোনার পর যারা বাড়ি যাবেন সকালবেলায় সবাই স্বামীকে প্রণাম করবেন। দাদা ভাইরা পা গুলো একটু ধুয়ে মুছে শোবেন, যেন কাদা বালি না লেগে থাকে, প্রণাম হবে আপনাদের। আচ্ছা মায়েরা, আপনাদের একটা কথা বলি, সতী নারী তারা হয় যা স্বামীর নাম করে ডাকে না, স্বামীর নাম করে ডাকে না। আপনাদের এখানে মেয়েরা কিন্তু স্বামী, এই চুপ করে শোন, তোরও বিয়ে হবে, চুপ কর, শোন মন দিয়ে, চঞ্চলতা করবি না, মাথায় হাত দিস না, তোরও হবে, ভালো করে শোন। এইদিকে মায়েরা, স্বামীর নাম দেখবেন আজকালকার মেয়েরা করে, আপনাদের হাওড়া জেলায় করে না, আমাদের ওদিকে করে। দেখবেন শ্বশুর মশাই শাশুড়ি মা বসে আছে, তার সামনে মেয়েটি বলছে, হ্যাঁ তার স্বামীকে, এই তাপস, কি ডিজাইনের ডাক, যেন ঠাকুমা নাতিকে ডাকছে। না না, একটু লজ্জা পর্যন্ত করছে না যে শ্বশুর মশাই শাশুড়ি মা বসে আছে, তার সামনে স্বামীর নাম করছে। আমার মা বেঁচে আছেন পঁচাত্তর বছর বয়স, আমার বাবা দু বছর হলো পালিয়ে গেছেন আমায় ছেড়ে। কোথায় গেছেন? নিতাই গৌর হরি বল। তো নিবেদন আপনাদের সামনে, আমার মা কোনোদিন বলতো না, নাম করে ডাকতো না। এখানে অনেক বয়স্ক মায়ের আছেন যারা স্বামীর নাম করে না। আমার কাকিমার পঁয়ষট্টি বছর বয়স, সে বললো বাবা আমার গুরুমন্ত্র হয় নাই, তোর গুরুকে ডাক, আমি মন্ত্র নেবো। আমি গুরুদেবকে ফোন করে বললাম বাবা মন্ত্রটা দিয়ে দেবেন। বাবা এলেন, মন্ত্র দিয়েছেন, আমি কীর্তনে বেরিয়ে গেছি। কাকিমা এসে আমার হাত ধরে বলছে বাবা গুরুমন্ত্র হলো, সব ভালো হলো, এক জায়গায় গন্ডগোল হয়ে গেল। বলে কি? গুরুমন্ত্র দিয়ে গুরুদেব বলেছে হরে কৃষ্ণ মহামন্ত্রটা তিনবার বলবে, তারপর গুরুমন্ত্র জপ করবে। আমার সবই ভালো হয়, এক জায়গায় গিয়ে আটকে যাই। বলে কোথায় গিয়ে আটকে যাও? বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তারপর আর বলতে পারি না, তুই তো জানিস তোর কাকার কি নাম বটে। কাকার কি নাম? রাম। বললাম কোনো অসুবিধা নাই, তুমি কাকার নাম রাম বলতে পারো, অসুবিধা নাই। সঙ্গে সঙ্গে বলছে তুই যতই কীর্তন লোককে বোঝা, আমাকে বোঝাতে পারবি না। বললাম কেন? চোদ্দ বছর ওনার বিয়ে হয়েছে, চোদ্দ বছর বয়সে বিয়ে হয়েছে, স্বামীর নাম করি নাই, আমার হলো কি না হলো আমি করবো না, তাতে যাওয়া আমার, তাই তোমাকে তো গুরুমন্ত্র ভজন করতে হবে। বলে হ্যাঁ করতে হবে, মহামন্ত্র বলবো, আমি সিদ্ধান্ত নিয়েছি। বলে কি করে বলবে? আমার তো সাতটা ছেলে মরে যাবার পর একটা ছেলে হয়েছে, তার নাম ফেলারাম। ওই জন্য আজ থেকে আমি এরকম সিদ্ধান্ত নেবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে ফেলার বাবা হরে ফেলার বাবা ফেলার বাবা ফেলার বাবা। কীর্তনে যে কি মজা আছে, যত রাত বাড়বে তত মজা বাড়বে। আবার মায়েরা এইদিকে তাকান। আচ্ছা বলুন তো মায়েরা, এইদিকে বিয়ের সময় ছেলে যখন বিয়ে করতে যায় তখন দেখবেন মেয়েটাকে সাত পাক ঘোড়ায় পিঁড়েতে চাপিয়ে চোখে কি ঢাকা দেয়? পাকুড় পাতা। আচ্ছা, যার বিয়ে হয়েছে তিনি জানেন। আচ্ছা, এই ছেলেটাও বলছে পান পাতা, তুই দেখেছিস? আচ্ছা মায়েরা পান পাতা। আচ্ছা কেউ বলতে পারবেন পানটা কেন দেওয়া হয়? জোরে বলুন, পানটা কেন দেওয়া হয়? বলে হ্যাঁ, এই যে আমার কীর্তন শুনে সে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, আর জোরে বলবে না, ওরা বলুক। পানটা দেওয়া হয় কেন? পানটা যোগ মায়া, মানে পানটা সরিয়ে মেয়েটি যখন স্বামীর মুখ দেখবে তখন মায়ার যোগ হবে। এই গানটি এক জায়গায় গেয়েছি, এক কাকাবাবুর বাড়িতে বাসা, তিনি বলছেন বাবা তুমি যে বললে পান সরালে মায়া হয়, আমার তিনটে ছেলে তিনটে বৌমা মায়ায় নাই, খালি ঝগড়া করছে। বললাম কাকাবাবু মায়া থাকবে কি করে, পান ঢাকা দেবার আগে রাস্তায় কতবার দেখা হয়ে যাচ্ছে। ওই আবার দেখবেন সমাজের ভুলগুলো একটু ধরিয়ে দিই, বয়স্ক বাবারা আছেন, সমাজের ভুলগুলো ধরিয়ে দিই। দেখবেন এইদিকে যাদের বিয়ে হয়েছে মালা বদল হয় নাই, জোরে বলুন হ্যাঁ না না? অনেক মায়ের বলছেন না। যাদের পালিয়ে বিয়ে হয়েছে তাদের হয় নাই, যাদের বিয়ে হয়েছে আর কি মালা বদল হয় নাই। তা আমার দিকে তাকান, যখনই মালা বদল হয় ওই জায়গাটা খুব দামি জায়গা, কেন? ওটা জীবনের সন্ধি, এই যে জীবনের সন্ধিক্ষণ, শুভলগ্ন। ওই সময় মালা বদল করার সময় মেয়েটি স্বামীর মুখ দেখবে, স্বামী স্ত্রীর মুখ দেখবে, দুজন দুজনকে তাকিয়ে মালাটা ভক্তি ভরে দেবে। কিন্তু যখনই মালাটা মেয়েটা স্বামীটাকে দিতে যায়, পাশ থেকে দেখবেন একজন এইদিকে এইদিকে
হ্যাঁ এইদিকে।
আছে না? আছে না? না না, এই ক্যামেরাম্যানকে বলি নাই। আচ্ছা বলুন তো, শুভ দৃষ্টিটা স্বামীর দিকে হয় না ক্যামেরাম্যানের দিকে হয়? জোরে বলুন। ওই জন্য তো বিয়ের পরে অনেক ছেলে বলে, দাদা সবই তো ভালো, যিনি ঘরে আছেন আমার দিকে ভুলেও তাকায় না। বলে কেন তাকাবে, তুমি যে এই দিকে এই দিকে এই দিকে। ওই জন্য না, আপনার আপনার সন্ধিক্ষণটা ধরে রাখবেন। জীবনের সন্ধিক্ষণ, বিবাহের স্মৃতি ও ক্যামেরা ধরে রাখে, কিন্তু মালা বদলটার সময় যেন মালাটা বদল হয়ে যায়, তারপরে এইদিকে ওইদিকে করবেন, কিন্তু মালাটা বদল করে প্রেম সে দিয়ে তারপর করবেন, তবে লাভ আছে। কিন্তু আমরা আগেই করে রাখি। মুকুন্দ সরকার বাড়ি ফিরছে তার স্ত্রীর কাছে, আর গাইতে গাইতে যাচ্ছে, ভগবানের কি লীলা, ওই আমি কোথায় গেলে পাবো গো দেখা আমার ঘন শ্যাম, আমার আমার ঘন শ্যাম।
গেলে দেখো
উলধ্বনি।
ওই আমি কোথায় গেলে পাবো গো দেখো আমায় গণ শ্যামে আমায় আমায় গণ শ্যাম।
কোথায় গেলে পাবো গো দেখা আমার ঘন শ্যাম, আমার আমার ঘন শ্যাম,
কোথায় গেলে পাবো গো দেখা আমার ঘনশ্যাম, আমার আমার বাঁকা শ্যাম।
আমার ঘন শ্যাম আমার। কোথায় আমার কৃষ্ণ কানা?
ওরে আমার কানা,
উলধ্বনি।
একবার দেখা দে ওরে আমার কানা রে, কোথায় আমার কৃষ্ণ কানা,
কোথায় আমাকে তিন কানা,
হরি বল।
কোথায় গণশ্যাম, আমি কোথায় গেলে পাবো গো দেখা আমায় ঘনশ্যাম, আমায় আমায় বাঁকা শ্যাম।
আমি কোথায় গেলে পাবো গো দেখ ঘনশ্যাম আমার, আমি কোথায় গেলে পাবো গো দেখা,
আমি কোথায় গেলে আমার ঘনশ্যাম, আমার আমার ঘনশ্যাম প্রভু তুমি দেখা দাও।
দেখা দা হে গোবিন্দ গোপীনাথ দেখা দা।
দেখা
মুকুন্দ সরকার সবার চিকিৎসা করতে করতে, মুকুন্দ সরকার সবার চিকিৎসা করতে করতে সবার চিকিৎসা করতে করতে মুকুন্দ সরকারের ভেতরে অহংকার হয়ে গেল। আর যখনই অহংকার হয়ে গেল তখন ভগবান বলল, দাঁড়া তোর অহংকার শেষ করে দিচ্ছি। তার স্ত্রীর কাছে ছুটে গেল, কই গো ঘরণী? স্ত্রী বলে উঠলো, এ কি আমার হলো গো,
একই আমার হলো
কি হয়েছে? তুমি যেদিন থেকে চলে গেছো স্বামী, আমার চোখগুলো জ্বালা করে, হাতগুলো জ্বালা করে, পা গুলো জ্বালা করে, খিদে নেই, জিভ জ্বালা করে, সারা শরীর জ্বালা করে, কেন এমন হয়? মুকুন্দ সরকারে তখন অহংকার, এই এই সারা বাংলা চিকিৎসা করছি, তোমার রোগ ধরতে পারবো না মানে? দেখি দেখি তোমার জিভ দেখি, দেখি তোমার চোখ দেখি, দেখি তোমার হাত দেখি, দেখি তোমার পায়ের তলগুলো দেখি, এ কি আমি সারা বাংলা চিকিৎসা করছি, আমার স্ত্রী রোগ ধরতে পারছি না কেন? রাত্রিবেলায় মুকুন্দ সরকার মহাপ্রভুর মন্দিরে কেঁদে কেঁদে বলল, প্রভু বলে দা,
প্রভু তুমি বলে দাও,
প্রভু আমি সারা বাংলা চিকিৎসা করছি, আমার স্ত্রী রোগ ধরতে পারছি না কেন? রাত্রিবেলায় মুকুন্দ সরকারকে মহাপ্রভু আকাশবাণী করে বলে উঠলো, মুকুন্দ আমি যা ভেবেছিলাম তাই হয়েছে, সারা বাংলা চিকিৎসা করতে করতে তোমার ভেতরে অহংকার হয়ে গেছে। মহাপ্রভুকে কেঁদে কেঁদে মুকুন্দ বলল, সত্যি যদি আমার অহংকার হয়েছে, আমার তুমি অহংকার পতন ঘটাও। মহাপ্রভু চিবানো পানটাকে দিল, বলে চিবানো পানটা তোর স্ত্রীকে দিয়ে দে, দেখবি রোগ তো ভালো হবে, নতুন লক্ষণ প্রকাশ পাবে, তোর স্ত্রীর গর্ভে আসবে সন্তান, আর সেই সন্তানটার নাম হবে ভক্ত রঘুনন্দন। মুকুন্দ সরকার মহাপ্রভু চিবানো পানটাকে নিয়ে ছুটে এলো তার স্ত্রীর কাছে, আর গাইতে গাইতে যাচ্ছে, ওগো যশোদার দুলাল
তুমি যশোদন দোল ব্রজের রাখন,
বজের রাখাল বৃন্দাবন মন হারি,
যশোদর দোল ব্রজের রাখন, বৃন্দাবন মন
যশোদার দুলাল বজের রাখাল বৃন্দাবন মন হারি,
ও তুমি যশোদার দুলাল ব্রজের রাখাল বৃন্দাবন ধন হরে।
গোপী জানা বল্লভ রাধিকা রমনা,
আর গোপীজন বল্লভ রাধিকার মন,
গোপী জানা বল্লভ রাধিকা রমনা,
এ প্রাণ হে প্রাণব বল্লভ, হে প্রাণ বল্লভ, হে প্রাণ
আর
গোপীজন বল্লভ রাধিকার চিত্তবিত্ত মন হরে বৃন্দাবন মন হারি।
রাধে কারো বাডো
উলধ্বনি
তুমি যশোদর দোলন ব্রজের রস বৃন্দাবন মন হরে।
আর যশোদার দোলাল
তুমি গজের রাখাল বৃন্দাবন মন।
আরে।